ফাল্গুনী, সুকান্ত মজুমদারের বিরুদ্ধে এফআইআর করা হচ্ছে এবং এফআইআর করছে কে? যৌনকর্মীরা। কোথাও কি তৃণমূলের প্ররোচনায়, কি মনে হয়?
দেখুন, ডক্টর sukanta-majumdar একজন শিক্ষক, মানে তিনি একজন প্রফেসর, তিনি ডক্টরেট, তিনি আমাদের রাজ্যের সভাপতি, তিনি একজন মন্ত্রী, শিক্ষামন্ত্রী কেন্দ্রের। তার বিরুদ্ধে যৌন নির্যাতনের অভিযোগ কারা আনছে? যারা প্রস্টিটিউট তারাই আনছে, তাই তো বললেন আপনি? এটা আপনি ভাব বলুন, তৃণমূলের নির্দেশ ছাড়া, তৃণমূলের নির্দেশ বলবো না, দিদিমণির নির্দেশ ছাড়া এটা কখনোই কি সম্ভব? এতদিন ধরে আপনারা ছেড়ে দিন sukanta-majumdar একজন সভাপতি, ছেড়ে দিন তিনি একজন ডক্টরেট, ছেড়ে দিন তিনি একজন মন্ত্রী, সাধারণ মানুষ হিসাবে তার এলাকাবাসী, অন্যান্য মানুষ কোনোদিন কি তার দিকে আঙুল তুলেছেন? কোনোদিন তার কালির দাগ তার চরিত্রে লেগেছে? আজকে হঠাৎ করে যারা প্রস্টিটিউট, আমি তাদেরকে ছোট করছি না, তাদেরকে ব্যবহার করা হচ্ছে, তাদেরকে দিয়ে সুকান্ত, ডক্টর sukanta-majumdar যিনি একজন শিক্ষামন্ত্রী, তিনি আমাদের রাজ্যের সভাপতি, তার বিরুদ্ধে এফআইআর করানো হচ্ছে। করাচ্ছেন কে? একজন ভুয়ো ডক্টরেট মুখ্যমন্ত্রী, যিনি পুলিশ মন্ত্রী, যিনি স্বাস্থ্যমন্ত্রী, যিনি একজন ফেলিওর মন্ত্রী, তিনি এই ধরনের ঘটনা ঘটাচ্ছে পশ্চিমবঙ্গে। জরুরি অবস্থা আজকে আমরা পালন করছি। আপনারা দেখলেন ব্ল্যাক ডে, উনিশশো পঁচাত্তর সালে যে ব্ল্যাক ডে, সেটা কি পশ্চিমবঙ্গে কম রয়েছে কিছু? হ্যাঁ, ঘোষিত নয়, কিন্তু অঘোষিত ব্ল্যাক ডে পশ্চিমবঙ্গে আরো ভয়ানক রূপে আত্মপ্রকাশ করেছে এই কংগ্রেসের পেট থেকে জন্ম নেওয়া তৃণমূল কংগ্রেসের হাত ধরে।
ফাল্গুনী, একদিকে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে এই ধরনের কার্যকলাপ চলছে, আর রাজ্যের যিনি শিক্ষামন্ত্রী, হ্যাঁ তিনি তো জানেই, আমি বলতে আর সেই নিয়ে আর কিছু এগোচ্ছিও না, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী এবং যিনি স্বাস্থ্যমন্ত্রী, তার পড়া, তার যে লেখা বই, তার কবিতার বই এখন সিলেবাসে পড়ানো হবে, এটাও বেরোচ্ছে। মানে নতুন সিলেবাস হয়েছে এবং সেখানে নির্দিষ্টভাবে পশ্চিমবাংলা সরকারের যে সিলেবাস তৈরি হয় সেখান থেকে তার লেখা বই, তার জীবন কাহিনী পড়ানো হবে নতুন সিলেবাস।
দেখুন, এ রাজ্যের যে শিক্ষামন্ত্রী, এটা না বললেই নয়, সেই শিক্ষামন্ত্রীর বান্ধবীর খাটের নিচ থেকে কোটি কোটি টাকা পাওয়া যায়। আর এই শিক্ষামন্ত্রীর বডিগার্ড কারা? এই পশ্চিমবঙ্গের পুলিশ। মুখ্যমন্ত্রীর বদান্যতায় যারা, যাদের চাকরি রয়েছে তারা ধরতে পারেননি যে এই শিক্ষামন্ত্রীর কাছে কোটি কোটি টাকা আসতো, তা তার বান্ধবীর খাটের নিচে কোটি কোটি টাকা রয়েছে, সেটা সিবিআই ধরলো, কিন্তু তার পুলিশ ধরতে পারেনি। তার নামে যৌন কর্মীরা কোনো এফআইআর করেননি, তার নামে সাধারণ মানুষ সিবিআই ধরার আগে পর্যন্ত কেউ এফআইআর বা কোনো তদন্ত হয়নি। এই হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী আর এই হচ্ছে আমাদের শিক্ষামন্ত্রী প্রকৃত রূপ এবং পরিচয়, যেটা আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। উনাদের যে জীবনী থেকে, তাদের যে কার্যকলাপ থেকে সারা পশ্চিমবঙ্গের মানুষ আজকে তাদের পরিচয় পেয়েছে। আর হচ্ছে মুখ্যমন্ত্রী, দেখুন সুদীপ্ত সেন জেলে যাওয়ার পরে বলুন তো কোটি কোটি টাকা দিয়ে আর কে তার আঁকা কিনেছে?
টাকা কিনে কিন্তু বই তো পড়ছে।
অ্যাকচুয়ালি মুখ্যমন্ত্রীর বই কেউ পড়তে চাইছেন না, উনি পড়াতে চাইছেন, সেটা উনার ভুল নয়, পড়াতে চাইতেই পারেন। কারণ ওই কি ড্যাড্যাং ড্যাড্যাং ড্যাং না কি এইসব যে রয়েছে, মানুষ কতটা পড়তে চায় তো সেটা আমরা জানি না। সেই জন্য জোরপূর্বক বলপূর্বক সেই সিলেবাসে ঢোকানো হচ্ছে, এপাং ওপাং ঝপাং আমরা সব ড্যাং ড্যাং এইসব কিসব রয়েছে।
এপাং ওপাং ঝপাং।
যাই হোক, এত সুন্দর কবিতা, আমি জানি না যে
বাচ্চাদের নতুন প্রজন্ম কি শিখবে, মানে এটাও তো একটা বিষয়, কারণ সমাজে এই বাচ্চারাই এগুলো পড়ে বড় হবে।
হ্যাঁ না না নতুন প্রজন্ম শিখছে তো, সেই জন্য প্রায় আট হাজারের বেশি স্কুল উঠে গেছে সরকারি। যেই স্কুল থেকে একদিন এই পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরা পড়াশোনা করেছে, আজ তারা ভুয়ো ডিগ্রি নয়, সঠিক ডিগ্রি নিয়ে তারা স্কুলে, তারা কলেজে, বিভিন্ন জায়গায় তারা পড়াচ্ছে, তারা বাইরে বিদেশে বিভিন্ন জায়গায় তাদের মেধা নিয়ে কোনো সংশয় আজ পর্যন্ত কেউ প্রকাশ করেনি। কিন্তু আজ আজ এই তৃণমূলের বদান্যতায় আজকে মাস্টারদের ভুয়ো মাস্টার বললে আঙুল তুলছে সাধারণ মানুষ, স্কুলের ছাত্ররা। তাদেরও বিবেকে লাগছে যে আমরা যখন স্কুলে পড়াতে যাব, ওই ছাত্রটি আমাকে না বলে যে মাস্টারমশাই আপনি ভুয়ো মাস্টার নয় তো। সত্যিকারের যারা পড়াশোনা করেছিল, যারা সত্যিকারের পরীক্ষা দিয়ে যারা তাদের সিলেকশন হয়েছিল, ওএমআর সিট জালিয়াতি করে কোটি কোটি টাকা নিয়ে যাদেরকে এই ভুয়ো যাদের লেবেল লাগিয়ে দিল এই সরকার, তো তারা শিক্ষার কথা বলে আর তারাই এই ধরনের সিলেবাসে এই বইগুলো ঢোকাতে বলে। কারণ যেটুকু ভবিষ্যতের একটু আলো যদিও থেকে থাকে, সেটাও কিভাবে নিভিয়ে দেওয়া যায় তাদের এই জোর করে। দেখুন, আমার যে বই ভালো লাগে, আমার রবীন্দ্রনাথের বই ভালো লাগে আমি পড়বো, আমার নজরুলের বই ভালো লাগে আমি পড়বো, কিন্তু সিলেবাসে অন্য বই নয়। হ্যাঁ, সিলেবাস চেঞ্জ করে আকাশকে আসমানি, আর এই মমতা ব্যানার্জির বই, এবং সেই বই কিনলে আবার কত টাকা দেওয়া হবে, অর্থাৎ পক্ষান্তরে ঘুষ দিয়ে বইটাকে পড়ানোর চেষ্টা, এটা যে কি ধরনের শিক্ষার অগ্রগতি। যারা শিক্ষিত, প্রকৃত শিক্ষিত, ধার করা ডক্টরেট নয়, তারা আজ বুঝতে পারছে মর্মে মর্মে যে শিক্ষা ব্যবস্থাটাকে কিভাবে বলহরি হরিবল করে কাঁধে তুলে শ্মশানের দিকে নিয়ে যেতে চলেছে এই পশ্চিমবঙ্গের সরকার।
মানে যেভাবে মুখ্যমন্ত্রীর সিলেবাসে বই পড়ানো হচ্ছে, একদিকে মুখ্যমন্ত্রীর বই, অন্যদিকে কি দীপক ঘোষের বই পড়ানোটা উচিত, কি মনে করেন?
দেখুন, দীপক ঘোষের বই ব্যান করেনি ঠিকই, কিন্তু আমার মনে হয় দীপক ঘোষের বই আজও সাধারণ মানুষ পড়তে চায়, কোনো প্রেসারে নয়, মানুষ জানতে চায় সত্যিটা কি, এবং সেই সত্যিটা বললে এফআইআর হয়, তাদের নামে কেস হয়, কিন্তু যাহা সত্যি সেটা সত্যি। এই কথা লেখার জন্য কেউ কিন্তু তার বিরুদ্ধে কোনো কেস করেননি, কারণ সেই কেস করার ক্ষমতা নেই, কারণ এই ধরনের ঘটনা ঘটেছে, এটা কিন্তু আজ প্রমাণ। সেই জন্য দীপক ঘোষের বই জোর করে সিলেবাসে ঢোকাতে হয় না। দীপক ঘোষের বই মানুষ জেনে, মানুষ প্রকৃত সৃষ্টি, প্রকৃত ইচ্ছা, প্রকৃত সমাজ, প্রকৃত নেতৃত্ব সবকিছু যেরকম জানার তাগিদ থাকে, এটারও জানার তাগিদে মানুষ দীপক ঘোষের বই পড়ে।
এই ঘাটার মাস্টার প্ল্যান, মাস্টার প্ল্যান কি সাকসেস?
দেখুন, ঘাটাল মাস্টার মাস্টার প্ল্যান সম্পর্কে প্রত্যেক বছরই ঘাটাল হয়ে যাবে, আপনারা মাস্টার প্ল্যান পুরো কমপ্লিট হয়ে যাবে, এটা আমরা শুনছি। আজও আমরা দেখছি যে জলে বন্যায় সেটা নদী না সাধারণ রাস্তা আজও মানুষ আহ বুঝতে পারে না। এই মুখ্যমন্ত্রী বলতেন তো সিপিএম এর সময় যে ম্যানমেড বন্যা, ম্যানমেড। আর আজকে আমি বলবো এই মাস্টার প্ল্যান একের পর এক কেন্দ্র টাকা দিচ্ছে, কিন্তু সেই টাকা কোথায় যে চলে যাচ্ছে, কোন জলের তলে তলায় তলিয়ে যাচ্ছে, সেটা পেটি পেটি আমাদের আহ ভাইপোর বাড়ি যাচ্ছে না পিসির বাড়ি যাচ্ছে, যার জন্য ঘাটাল ঘাটালেই রয়ে গেছে।
মুখ্যমন্ত্রী তো এখনো প্রধানমন্ত্রী হয়নি, ও তো সাংসদ বলেছিলেন প্রধানমন্ত্রী হলে মাস্টার প্ল্যান মানে সাকসেস হবে,
না দেখুন, না প্রধানমন্ত্রী হয়নি ঠিকই, কিন্তু তিনি প্রধানমন্ত্রীর দিকে, মানে আমরা মনে করছি একদম, কারণ তিনি পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ তৈরি করবেন, কারণ তিনি জানেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী তো তিনি কখনো হতে পারবেন না, এটা তো নিশ্চিন্ত, কিন্তু প্রধানমন্ত্রী তো তাকে হতেই হবে।
এগোচ্ছে।
কিভাবে হবে? ডেমোগ্রাফি চেঞ্জ হচ্ছে, লাভলি খাতুন চলে আসছে, আজকে ওই নিউটন নাকি ইন্টারন্যাশনাল ভোটার বাংলাদেশেও আছে, এখানেও আছে, আসছে। তো অবশেষে যে পশ্চিমবঙ্গকে তিনি পশ্চিম বাংলাদেশ বানাবার দিকে চলেছে, দেখা যাক। তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী হতে পারেননি, পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানিয়ে তিনি প্রধানমন্ত্রী হতে পারেন কিনা, এখন আমরা সেই দিকেই লক্ষ্য রাখি। আর এই পশ্চিমবঙ্গের মানুষ ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি যিনি বলিদান দিয়েছেন, যিনি পাকিস্তান থেকে, তিনি বলেছিলেন যে ভারতকে তারা টুকরো করেছে, আমি পাকিস্তানকে টুকরো করবো, সেই পাকিস্তানকে ভেঙে যিনি হিন্দুদের জন্য হোমল্যান্ড তৈরি করেছেন, যার জন্য তিনি বলিদান দিয়েছিলেন, সেই শ্যামাপ্রসাদের ভূমিকে সেই হিন্দুরা আজকে রক্ষা করতে পারবে কিনা আগামী ছাব্বিশে, তারই চ্যালেঞ্জ এই পশ্চিমবঙ্গের হিন্দু বাঙালিরা নিয়েছে।